নমস্কার, mechvtrade আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ইন্ডেক্স ভিউ চেক করে নেব। আজকে আপনার শুক্রবার ছিল 29শে নভেম্বর আজকের ডেট। নেক্সট মার্কেট ওপেন হবে মন্ডে, মানে নেক্সট মান্থের শুরু হচ্ছে নেক্সট মন্ডে থেকে। তো আমরা এখন যে প্ল্যানিংটা করব, এই উইক শেষ হয়ে গেছে, মানে নেক্সট মান্থ থেকে নতুন উইক এবং নতুন একটা মান্থ শুরু হচ্ছে। তো সে কারণে অবশ্যই কোনো ট্রেড করার আগে রেগুলার বেসিসে ভিডিওগুলো দেখুন এবং শিখুন কীভাবে লেভেল দেখা হয় বা লেভেল কীভাবে বের করা হয় প্রত্যেকটা ইন্ডেক্সে। তো আজকে যদি আপনি প্রথমে নিফটি 50-তে দেখে নেন, আমরা যদি প্রথমে নিফটি 50-কে মান্থলি চার্টে দেখব, মান্থলি চার্টে যদি দেখি মার্কেটের যে রিজেকশন লেভেল ছিল সেটা হচ্ছে ডাউন সাইডে 233.75, এখান থেকে কিন্তু মার্কেট সাপোর্ট নিয়ে ওপরে গেছে এবং আপ সাইডে যে লেভেলটা আসছে সেটা হচ্ছে 24,507, যেটা আমরা আগের মান্থেই মার্ক করেছিলাম। আর দুটো উইক আগে আমি সানডেতে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনি এটা দেখতে পাবেন। আচ্ছা, নেক্সট যদি আমরা উইকলি চার্টে দেখি, উইকলি চার্টে কি দেখতে পাচ্ছি, মার্কেট এই জোনের মধ্যেই, মানে 24,000 থেকে 24,500 জোনের মধ্যেই মার্কেট থেমে আছে এবং যে ক্লোজিংটা আজকে এসছে সেটা একটা আপসাইডে ক্লোজিং এসছে উইকলি ক্যান্ডেলে। যদি আমরা দেখি ডে চার্টে আমরা কি দেখছি, ডে চার্টে দেখতে পাচ্ছি আজকে একটা গ্রিন ক্যান্ডেলের সাথে ক্লোজিং এসছে মার্কেটে এবং 24,800 বা 900 যে জোন রয়েছে, 850 থেকে 900 যে জোন রয়েছে, মার্কেট কিন্তু সেখানে সাপোর্ট নিয়ে আপসাইডে ক্লোজিং করেছে। এবং এখন তাহলে আপসাইডে নিফটি যে জায়গাতে বারবার রেজিস্ট্যান্স বানাচ্ছে সেটা হচ্ছে আপনার 24,350-এর এরিয়া। এখানে কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি চারটা সেশনে একটা রেজিস্ট্যান্স এরিয়া বানিয়েছে। তো সেই কারণে আমাদের তাহলে এখন মার্ক করতে হবে যেটা স্ট্রং রেজিস্ট্যান্স এরিয়া হিসেবে, সেটা হচ্ছে 24,350। আচ্ছা, তাহলে নেক্সট যদি আমরা সোমবারের প্ল্যানিং করি তাহলে কোন লেভেলগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট। আচ্ছা, এই লেভেলগুলো সমস্ত আমি ক্লিয়ার করে দিচ্ছি, একেবারে ফ্রেশ লেভেল হিসেবে মার্ক করে দিচ্ছি যেগুলো এখন ইম্পর্টেন্ট। যদি ওভারনাইট কোনো রকম যায়, মানে ওভারনাইট যদি নিফটি 200-250 পয়েন্টের গ্যাপ আপ ওপেন হয়ে গেল বা 500-র উপরে বা 350-র উপরে ওপেন হয়ে গেল, তাহলে হয়তো মার্কেটে সেরকম কোনো বড় মুভমেন্ট পাওয়া যাবে না, তারপরে সাইডওয়েজই থাকবে। যদি মার্কেট ইন্টারডেতে ধীরে ধীরে মুভ করে তাহলে কিন্তু ভালো একটা ট্রেড বা ভালো কোনো অপশন পাওয়া যেতে পারে। তো এখানে যদি আমরা এখন দেখি মার্কেটকে 15 মিনিট চার্টে, তাহলে ফার্স্ট আমাদের যে লেভেলটা আসছে সেটা কি আসছে আপ সাইডে, যেটা আমাদেরকে অবশ্যই ক্লিয়ার করতে হবে নিফটিকে, সেটা হচ্ছে 350-এর জোন। এখানে একটা 350-এর লেভেল মার্ক করে নিলাম। এবং ডাউন সাইডে কোন জোনটা ইম্পর্টেন্ট রয়েছে, লাস্ট 4 দিনের সেশনে যদি দেখি মার্কেটের যেখান থেকে গ্যাপ আপের ওপেন এসেছিলো সেই জায়গা থেকে এই যে জোনটা রয়েছে, মানে আপনার 23,870, এটা একটা ভাইটাল এরিয়া এখন নিফটির জন্য। আর এর মধ্যে কিন্তু ভলাটিলিটি খুব হাই থাকবে, তো সেই কারণে অবশ্যই কশিয়াসলি ট্রেড করবেন। আপ সাইডে যতক্ষণ না পর্যন্ত 23,357 বা 350 লেভেল ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জোনটা খুবই ইম্পর্টেন্ট। আর যদি আমরা মার্ক করি আজকে যে ক্লোজিং এসেছে যে জায়গাতে, এখানে কিন্তু মার্কেট অনেকবার সাপোর্ট বানিয়েছিল আগের সেশনগুলোতে, সেটা আপনার 24,100 ধরতে পারেন। তো 24,100 যদি আমরা মার্ক করে রাখি, এটাকে মার্ক করে রাখলাম। তো এই জোনটা হচ্ছে আমাদের একটা পিভট লেভেল হিসেবে আপনি ধরতে পারেন। তো আপ সাইডে আমাদের জোন থাকবে 24,350, ডাউন সাইডে 23,870 বা 850 ধরতে পারেন। এবং যেখানে মার্কেট সাপোর্ট নিতে পারে বা এর উপরে ব্রেকআউট এলে আপ সাইডের মুভমেন্ট আসতে পারে, সেটা হচ্ছে 24,123 বা 100 লেভেল ধরতে পারেন। তো এটা হচ্ছে নিফটির জন্য প্ল্যানিং। আপ সাইডে এটা খেয়াল রাখবেন, যদি 350 ব্রেক হয়, 400 জোন ক্লিয়ার করতে পারে মার্কেট, তাহলে কিন্তু নেক্সট জোন 500 মার্কেটের জন্য পসিবল এরিয়া রয়েছে। 500 থেকে 700 কিন্তু একটা লং মানে টার্গেট রয়েছে। যদি 500 ব্রেক হয় তাহলে কিন্তু 700 ইজিলি আসতে পারে অপশান চেনের হিসেবে, অপশান চেন দেখবেন, অপশান চেনের হিসেবে আসতে পারে। আচ্ছা, ডাউন সাইডের জন্য বলবো যদি 870 বা 800 লেভেল ব্রেক হয় তাহলে নেক্সট কিন্তু এই যে বক্সটা বানানো রয়েছে এটা নেক্সট মার্কেটের সাপোর্ট এরিয়া হতে পারে, যেটা আপনার 23,500 পর্যন্ত বা 500-600 লেভেল পসিবল মার্কেটের জন্য। আচ্ছা, এরপর যদি ব্যাঙ্ক নিফটিতে দেখে নিই, নিফটি ব্যাঙ্কের চার্ট কি বলছে দেখে নিই। হ্যাঁ, নিফটি ব্যাঙ্কে যদি আমরা মান্থলি চার্ট দেখি, মান্থলি চার্টে কি দেখতে পাচ্ছি, একটা গ্রিন ক্যান্ডেল সাথে ক্লোজিং রয়েছে এবং ডাউন সাইডে যেটা জোন ছিল 49,715 বা 700 ধরতে পারেন, এবং আপ সাইডে যেটা ছিল সেটা হচ্ছে আপনার এই বক্সের যে উপরে ক্লোজিং সেটা হচ্ছে 52,800 ধরুন, 52,800 জোন। তো এগুলো ভাইটাল, এই জোনের মধ্যে কিন্তু পুরো মান্থলি ক্যান্ডেলটা ব্যাঙ্ক নিফটিতে রয়েছে। ব্যাঙ্ক নিফটি যদি একটা জিনিস খেয়াল করেন, এখানে যদি এই জায়গাটা দেখেন যেখানে বারবার ক্লোজিং এসছে বা মার্কেট সাপোর্ট নিয়েছে 51,461 বা 500 জন ধরুন, এটা একটা ভাইটাল এরিয়া মার্কেটের জন্য। আচ্ছা, নেক্সট আমরা যদি উইকলি ক্যান্ডেল দেখি, উইকলি ক্যান্ডেলে মার্কেটকে যদি দেখেন, নিফটির ক্ষেত্রে দেখেছিলাম রেডে ক্লোজ ছিল, কিন্তু এখানে গ্রিন ক্লোজিং রয়েছে, কিন্তু একটা দোজি ক্যান্ডেল বানিয়েছে যেটা আপ সাইড থেকে কিন্তু রিজেকশনটা বেশি রয়েছে। তো সে কারণে অবশ্যই বলবো যে কশিয়াসলি ট্রেড করবেন। এবং ব্যাঙ্ক নিফটিতে বারবার বলছি 52,500 থেকে 800 জনের ওপরে ব্যাঙ্ক নিফটিতে ভালো মুভ পাওয়া যাবে এবং ডিসেম্বর সেশন হয়তো আমরা নতুন আপ সাইডে নতুন হাই দেখতে পেতে পারি ব্যাঙ্ক নিফটিতে। আমরা যদি এখন ডে চার্টে ব্যাঙ্ক নিফটিকে দেখে নিই, ব্যাঙ্ক নিফটি তো নিফটির তুলনায় ব্যাঙ্ক নিফটি চার্ট অনেকটা বেটার। এখানে যদি দেখেন ব্যাঙ্ক নিফটিও সেম একটা জোনের মধ্যেই ফেঁসে রয়েছে, যেটা হচ্ছে আপনার লাস্ট 4টে 5টা সেশনে এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়ার মধ্যে কিন্তু কন্টিনিউয়াসলি ফেসে রয়েছে, যেটা আপনার জোনটা কি আসছে সেটা হচ্ছে 51,700 বা 750 থেকে 52,500 জোন। তো এখানে কিন্তু মার্কেট ফেসে রয়েছে। তো মার্কেট যতক্ষণ না পর্যন্ত 500 এবং আপ সাইডে 52,870 বা 900 জোন ক্লিয়ার করবে ততক্ষণ পর্যন্ত 53,000 পসিবল না। 53,000 পসিবল হলে কিন্তু আমরা আপ সাইডে বড় মুভমেন্ট পেতে পারি এবং নতুন হাইও কিন্তু পসিবল ব্যাঙ্ক নিফটির জন্য। আচ্ছা, ইন্টারডে চার্টে আমরা দেখে নিই, ইন্টারডে চার্টে যদি আমরা 15 মিনিট ক্যান্ডেল দেখে নিই, আচ্ছা এক সেকেন্ড, এগুলো ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, আরেকটা নিউজ আপডেট রয়েছে আজকে কিন্তু জিডিপির গ্রোথ মানে কত কি হয়েছে তার একটা আপডেট আসবে। তো তারপরে হয়তো মার্কেটে কিছু কালকে মানে সোমবারে মার্কেটে কিছু আপডেট দেখা যেতে পারে, যে কারণে মার্কেট আপসাইড বা ডাউন সাইডে মুভমেন্ট করলে ভালো মুভমেন্ট করতে পারে। সেটা রিপোর্ট আজকে ডেটা আসার কথা রয়েছে, তো সেটা আসবে, তারপরে কিছু মুভমেন্ট হয়তো মার্কেটে হবে, তো সেটাও খেয়াল রাখবেন সোমবারের মার্কেটে বিশেষ করে। আচ্ছা, 15 মিনিট চার্টে যদি এখন তাহলে আমরা ব্যাঙ্ক নিফটিকে দেখি, যে চ্যানেলটার মধ্যে ব্যাঙ্ক নিফটি রয়েছে ডাউন সাইডে যদি আমরা ধরে নিই যে জোনটা থাকবে সেটা হচ্ছে এই যে জোনটা রয়েছে, যেটা আপনার 51,775 বা 750 জোন ধরতে পারেন। আর আপ সাইডের জন্য যদি আমরা দেখে নিই, আপসাইডে হচ্ছে আপনার যেখান থেকে রিজেকশন রয়েছে সেটা হচ্ছে 52,756 বা 750 জোন ধরুন। তো এটা একটা স্ট্রং এরিয়া মার্কেটের জন্য। আচ্ছা, মার্কেট কোথা থেকে আপসাইডে ভালো মুভমেন্ট আসতে পারে সেটার জন্য যদি আপনি এইখানে মার্ক করেন, এই যে জোনটা রয়েছে এর উপরে যদি ক্লোজিং আসা স্টার্ট হয় তাহলে কিন্তু 52,700 বা 750 পসিবল লেভেল থাকবে। ডাউন সাইডের জন্য বলবো, যদি এখানে ডাউন সাইডে ব্রেকডাউন করে 51,775 বা 750 নিচে আসে তাহলে কিন্তু নেক্সট যে টার্গেট থাকবে সেটা কিন্তু পসিবল আপনার 51,200 পর্যন্ত কিন্তু মার্কেটের জন্য পসিবল এরিয়া রয়েছে। এবং তার মাঝে যদি একটা শর্ট টাইম লেভেল হয় যেটা আপনার হচ্ছে 51,494 বা 500 জোন যেটা, তো এটা একটা শর্ট টাইম ফ্রেমে যদি আপনি দেখেন এটা একটা সাপোর্ট এরিয়া হতে পারে মার্কেটের জন্য, নাহলে কিন্তু 51,200 পর্যন্ত পসিবল। তো লেভেলগুলো মার্ক করে নেবেন, কারণ লেভেলটা জানা খুবই ইম্পর্টেন্ট যদি আপনি ট্রেড করেন। তো রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি কিছু লার্নিং পাচ্ছেন তো অপরকে শেখার জন্য ভিডিওগুলো শেয়ার করে দিন। Thank you.